সবাই একটু লাইভটাতে লাইক করো, কমেন্ট করো। সবাই কেমন আছো বলো এভরিওয়ান। সবাই একটু লাইভটাতে লাইক করো, কমেন্ট করো। সবাই কেমন আছো বলো। সবাই কেমন আছো বলো। সবাই একটু জয়েন হয়ে যাও লাইভটাতে লাইক। হাই হ্যালো, সবাই কেমন আছো বলো।
ভিডিও করে বুড়া মুড়া সাপ পুরা পরিষ্কার করে পাখাল নিয়ে হলো নিজা
সবাই কেমন আছো বলো। সবাই একটু জয়েন হয়ে যাও। হাই হ্যালো,
বছর মাঝে মাঝে দিয়ে
সবাই কেমন আছো বলো। সবাই একটু জয়েন হয়ে যাও। হাই হ্যালো এভরিওয়ান, সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো। সবাই একটু চটপট লাইভে জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো এভরিওয়ান। হাই হ্যালো, সবাই কেমন আছো বলো। সবাই কেমন আছো বলো। সবাই একটু জয়েন হয়ে যাও, লাইভটাতে লাইক করো, কমেন্ট করো। হাত বান্ধিবি পরাণ সবাই কেমন আছো বলো। সবাই একটু জয়েন হয়ে যাও চটপট। সবাই কেমন আছো বলো এভরিওয়ান। সবাই কেমন আছো বলো। সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো।
আমার বস্তা দিয়ে এত কম করে তা
সবাই কেমন আছো বলো। সবাই একটু জয়েন হয়ে যাও বন্ধুরা। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো। ওরে ঠান্ডা বাতাস, ভালো বাতাস। সবাই কেমন আছো বলো। সবাই একটু জয়েন হয়ে যাও। হাই হ্যালো, সবাই কেমন আছো বলো এভরিওয়ান। সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো। সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো।
সবাই কেমন আছো বলো? সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। ওরে কি ঠান্ডা শীত, পা ঠান্ডা হয়ে যাইতেছে না? সবাই কেমন আছো বলো এভরিওয়ান। সবাই একটু লাইভে লাইক করো, কমেন্ট করো। সবাই কেমন আছো বলো? সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো? হাই হ্যালো, কোথা থেকে জয়েন হয়েছে সবাই একটু বলো। হাত পা ঠান্ডা আমার, মানে অবস্থা খারাপ। মানে শীতের মধ্যে যত বেশি খাতা কম্বল মানে গায়ে দেওয়া যত আরাম, ঠিক না? সবাই কেমন আছো বলো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো? হাই হ্যালো, সবাই একটু লাইভে লাইক করো, কমেন্ট করো। কথা কই না, লাইভে আছি, লাইভে সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? সবাই কোথায়? সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো? অল্প কিছু মানুষ, সবাই একটু জয়েন হয়ে যাও। ও মাই গড, চাক চাক বোনা বোনা, তাই ডায়লগটা ভালো লাগছে আমার। সবাই কেমন আছো বন্ধুরা? কোথা থেকে জয়েন হয়েছো বলো? সবাই কেমন আছো? সোহেল এস ভাবি, ভাইয়াকে সময় করে একদিন লইয়া নিয়ে আসেন। কোথায় নিয়ে আসবো? কোথায় কোথায় আসবো? কোথায় কোথায় আসবো? সোহেল, কোথা থেকে লাইভে জয়েন হয়েছো বলো? কোথা থেকে লাইভ জয়েন করছো বলো? কেমন আছো? সবাই একটু জয়েন হয়ে যান লাইভ। মানে বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই।
আপু, আপনি পর্দা করে ভিডিও বানান কেন? লাইভ আসছেন কেন? মানে বুঝি নাই। পর্দা করে ভিডিও বানান, লাইভ আসছে কেন? ওমা, লাইভ আসছি কথা বলার জন্য, এটা কি এরকম কথা হলো না? লাইভ আসছি কথা বলার জন্য সবার সাথে। ভাবি, আমি জার্মান থেকে দেখছি। ওকে শেয়ার, জার্মান থেকে লাইভ জয়েন করেন, অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশে কোন জেলায় বাড়ি আপনার? কালাচান, আমি পর্দা করে ভিডিও বানাই, তার মানে কি আমি লাইভে আসতে পারি না? বুঝলাম না, বুঝলাম না, আসলে বুঝি নাই কি বলতে চাচ্ছ। আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায় গো জানতে পারি? কালাচান, কেমন আছো সবাই? একটু জয়েন হয়ে যাও। আমি বাংলাদেশের যশোরে ভাবি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ऐसी बात है। যশোর থেকে লাইভ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। বুঝলাম। কত বছর জার্মানে আছেন? আমার দেশের বাড়ি নারায়ণগঞ্জ। আচ্ছা, নারায়ণগঞ্জে কোথায়? নারায়ণগঞ্জে কোথায়? নারায়ণগঞ্জে তো আমার বাড়ি। নারায়ণগঞ্জে কোথায়? সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো? এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? আচ্ছা, নারায়ণগঞ্জে কোথায় একটু বলো। সোহেল আছো নাকি? কমেন্ট করো। আচ্ছা, সোনারগাঁ, ऐसी बात है। Thank you live join করার জন্যে। আপনার দেশের বাড়ি কোথায়? আমি আছি এখন বর্তমানে নরসিংদীতে আছি। ভাবি, ভাইয়াকে আপনার সাথে লাইভে নিয়ে আসেন। ও আচ্ছা আচ্ছা, না আমি তো এখন বেড়াতে আসছি। আমি যখন নারায়ণগঞ্জে যাব তখন, ঠিক আছে? ঠিক আছে, যখন আমি নারায়ণগঞ্জে যাব তখন। এখন তো আমি গ্রামের বাড়িতে আছি, বেড়াতে আসছি। দেখ। আপনি সবচেয়ে পড়লে খুশি হতাম আর কি।
ফোন করে।
ফোন কাটে নাই। ফারহানে কই? আমি কি কথা কমু? ফারহানে কথা কইতো। ফারহানে কথা কইতো, ফারহানে। সবাই একটু জয়েন হয়ে যাও।
এ ফারহান।
সবাই একটু জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো বলো? আপনি সবচেয়ে পড়লে খুশি হতাম আর কি। সবচেয়ে মানে বুঝি নাই, বুঝি নাই আসলে কি বলছো। সবাই একটু জয়েন হয়ে যাও, অল্প কিছুক্ষণ লাইভে আছি আর বের হয়ে যাব। মানে বুঝলাম না, আপনি সব কিছু বুঝি নাই, আসলে বুঝি নাই। Okay, thank you for watching.